এগুলো পড়তেছে 140 টাকা পিস। HMBR তালা 200 টাকা পিস, 95 টাকা পিস, 210 টাকা পিস।
এই একটা তালা বেচলে 150 টাকা লাভ।
একটা তালা 21টা চাবি 300 টাকা পড়ে, 24টার দাম 410 টাকা ডর্জন।
হার্ডওয়্যারের কি নাই ভাইয়ের কাছে, এটাই চিন্তা করি।
কুমির করা 118 টাকা পিস।
হ্যাঁ,
এটা পড়তেছে হলো 1350 টাকা ডর্জন। দেখেন কি 1 ইঞ্চি মোটা, এর চেয়ে মোটা টেপ বাংলাদেশে নাই।
আচ্ছা, কি মোটা, হ্যাঁ,
এই হ্যান্ডেলগুলো অনলি মনে করেন যে 4.5 টাকা পিস। টাইলস কাটে, মার্বেল কাটে, বিভিন্ন ধরনের মনে করেন যে যেগুলো হলো হেভি কাজের জন্য এগুলো বলে HMBR plus, অনেকে জাম্বু প্লাস বলে।
হেভি কাজের জন্য।
এগুলো একটু দামি তালা।
যারা হার্ডওয়্যার আইটেম নিয়ে ব্যবসা করেন অথবা ইলেকট্রিকের প্রতিষ্ঠান আছে, ছোটখাটো অনেক প্রতিষ্ঠান আছে যেখানে আপনারা তালা সহ হার্ডওয়্যারের টুকিটাকি জিনিস নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি সরাসরি চকবাজার থেকে, চকবাজারের ইমামগঞ্জ থেকে। তো আমরা যা দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের প্রয়োজন যারা ব্যবসা করে থাকেন এইসব রিলেটেড। অনেকে ফ্লেক্সিলেটের দোকানেও কিন্তু এই যে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন, তাই সকলের জন্য এই ভিডিওটি রইল। তো আমাদেরকে ভাই একটু দেখাবেন যে ভাই এখানে আপনার এইগুলো কি আইটেম এটা?
এগুলো হলো প্লাসের আইটেম, যেমন প্লাস কাটিং নোজ 6 ইঞ্চি।
আচ্ছা,
তো যেমন এগুলো পড়তেছে 140 টাকা পিস, যেটাই নেক প্লাসই নেক, কাটিং নেক, নেক আর নোজ নেক।
কোনটা ভাই? এই যে আপনার 6 ইঞ্চি দেখলাম,
যেমন এগুলো হইলো মনে করেন 8 ইঞ্চি প্লাস।
8 ইঞ্চি প্লাস।
এইটা হলো আপনার গ্যারান্টি প্লাস। হ্যাঁ হ্যাঁ দেখেন, এইটা আপনার মনে করেন আমি কেটেও দেখিয়ে দিতে পারবো।
একটু নেন তো হাতে ভাই। আচ্ছা যাক, এটার দাম কত ভাই?
এটা হলো 220 টাকা পড়ে, অনেক হেভি ভাই।
অনেক হেভি নাকি?
এটা দিয়ে মনে করেন যে কাটাও কাটা যায়, আপনি একটা কাটা কাটিয়ে দেখলে দেখাতে বুঝতে পারতাম।
হ্যাঁ,
এই যে দেখেন,
কি ভাই এটা তো আপনি কাইটে ফেললেন।
হ্যাঁ
আরে বাবা রে, কি জিনিস দেখেন, হ্যাঁ পুরাই দাঁড়ালো জিনিস, ঠিক আছে। আচ্ছা,
যেমন এগুলো পরে হলো 150 টাকা পিস। যেমন এগুলো 150, এটা পরে 220 টাকা পিস, ওইটা পরে 185 টাকা পিস।
আচ্ছা, তারপরে এই যে এখানে এটা কি ভাই?
আমার এটা হলো সেলাই রেঞ্জ, সেলাই রেঞ্জ ভাইজান।
এটা সেলাই রেঞ্জ কত ভাই?
এটা 6 8 10 আছে।
6 আর 10।
তো যেমন হলো 6 পড়তে 10 পড়তেছে হলো 210 টাকা, 200 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, আচ্ছা, আর এইটা এটা?
এটা ভাই হলো পাতা হ্যাজ বলে, এটা হলো আপনার প্লাস্টিক দরজা আছে না, ওইটার ভিতরে ইউজ করে। যেমন 6 আর 8 ইঞ্চি হয়, 6 যেমন পরে 55, 8 পরে হলো 65 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হেভিও আছে।
এটারে বলে HMBR plus, অনেকে জাম্বু প্লাস বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন জন বিভিন্ন মনে করেন যে বলে।
নাম দিয়ে রাখে আর কি। হ্যাঁ, তারপরে এখানে এই যে 50 এসিম বেয়ার তালা, হ্যাঁ, এই 50 50 এটা কত ভাই?
তারপর এগুলো হলো HMBR তালা ভাই, ঠিক আছে, HMBR তালা। হ্যাঁ এটা 50, এটা 50 হলো চায়নাটা পড়তেছে 225 টাকা পিস, 25 টাকা।
এটা এটা 225 টাকা, চায়না
আর দেশিটা নিলে হলো 200 টাকা পিস পড়ে,
200 টাকা। মানে হচ্ছে দেশিটা নিলে সেমই দেখতে কিন্তু 200 টাকা পড়বে, তার মানে বিভিন্ন সাইজে হবে, ঠিক আছে।
200 টাকা পিস। এটা 50 60 70 হয় সাইজ। হ্যাঁ
এই যে দেখেন এইখানে কিন্তু 60, ঠিক আছে ভাই। আবার এইদিকেও আছে তালা,
ও এগুলো হলো ম্যান্ডি তালা, এগুলো একটু দামি তালা ভাইজান, ভালো মানের চাই।
যারা ভালো মানের চায়।
যেমন এগুলো কিকো তালা, যেগুলো সবচেয়ে বেশি চলে, কিকো আর সলিড, কিকো সলিড।
কি কো, আচ্ছা,
যেমন কিকো পড়তেছে হলো আপনার 30 পরে হলো অনলি মনে করেন 90 টাকা পিস, 40 পড়তেছে 102 টাকা পিস, 50 হলো 155, 60 165, 70 175, বিভিন্ন ক্যাটাগরি সলিড চলে।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরিতে। আচ্ছা, এইদিকে কি আছে ভাই এগুলো
এদিকে হলো ভাই কাটিং ডিস্ক, ঠিক আছে।
দেখান তো একটু ভাইয়া।
যেমন আপনার মনে করেন যে আমি জাস্ট এটা দেখাই, গোল্ডেন টাটা, এটা পরে হলো 11 টাকা পিস পড়ে।
ও, এই যে আপনার ইয়েতে লাগায় রড কাটে, হ্যাঁ রড কাটে, বিভিন্ন কিছু কাটা যায়।
রড কাটার জন্য 11 টাকা পিস পড়ে। তো LGW আছে, BKS আছে, HW আছে, গোল্ডেন টাটা আছে, 100 সিক্স আছে, রকেট আছে, তো এগুলা যেমন মনে করেন যে আপনার হলো পেপার, সবুজ পেপার, সবুজ পেপার, এগুলো যেমন 5 টাকা পিস পড়ে, 5 টাকা পিস।
প্রত্যেকটা হার্ডওয়্যারের দোকানে এগুলো থাকে। 5 টাকা পিস।
এটা হলো দামিটা।
এটা দিয়ে কি কাজ করে ভাই?
এইটা হইলো আপনার যখন ফার্নিচারে মনে করেন যে ওই যে ঘষতে হয় না, এইটার জন্য মনে করেন যে প্রয়োজন হলো এইটা, এই যে বাটিটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো এই বাটিটা
এগুলো হলো চায়নাটা পড়ে অনলি 28 টাকা পিস।
এইগুলো দিয়ে ঘষা দেয়, হ্যাঁ, এইভাবে ঘষা মাজা করার জন্য।
এগুলো ঘষার জন্য। যেমন এটা হলো কম দামিটা আপনার, এটা হলো কম দামিটা,
আচ্ছা একটু দেখাই আমরা। হ্যাঁ ধরেন তো একটু ভাই,
এটা হলো কম দামিটা পেপার, এটা কম দামি পেপার, এটা পরে 2 টাকা 60 পয়সা অনলি।
এটা কম দামিটা, আর এটা
আর এটা পরে 28 টাকা পিস ভাই, চায়নাটা অরিজিনাল চায়না, এটা 28 টাকা পিস।
28 টাকা পিস, চায়না অরিজিনাল যেটা আর কি, 28 টাকা পিস। আচ্ছা তারপর আমরা কি দেখবো ভাই?
তারপরে আপনি দেখবেন হলো মনে করেন যে ওয়াল কাটার, টাইস কাটার, এগুলো দেখেন, ওয়াল কাটার, টাইস কাটার বিভিন্ন, যেমন ওয়াল কাটার এগুলো 5 ইঞ্চি, এটা পরে অনলি 95 টাকা পিস।
টাইলস কাটা। হ্যাঁ এটা 5 ইঞ্চি 95 টাকা পিস।
যেমন বীরের মাল 4 ইঞ্চি পড়তেছে অনলি 70 টাকা পিস, বীর পড়তেছে 70 টাকা পিস অনলি 4 ইঞ্চি, made in China সবগুলা।
এটা 95 টাকা। আর বীর, বীর, এটা বীর, এগুলো made in China,
যেমন এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব আনা, নিজেরা এই মালটা করে অনেক বছর ধরে বেচতেছি।
নিজস্ব। আচ্ছা আপনারা নিজেরাই করেন আর কি এটা।
যেমন রেনু 4 ইঞ্চি, এগুলো পড়তেছে 75 টাকা পিস, বিচের 5 ইঞ্চি 95 টাকা পিস, রেনুর 5 ইঞ্চি 95 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ 75 টাকা পিস। সব দাম বলে দিচ্ছেন যাতে সহজে মানুষে নিতে পারে।
সহজে কিনতে পারে ভাই মানুষের সাথে তো।
হ্যাঁ
যেমন এগুলা খুব চলে আপনার বর্তমানে। এগুলো হইলো আপনার হলো মার্বেল কাটার, ওই যে আপনার মনে করেন যে টাইলস কাটে, মার্বেল কাটে, বিভিন্ন ধরনের মনে করেন যে যেগুলো হলো হেভি কাজের জন্য এগুলো ইউজ করে এখন বর্তমানে।
হেভি কাজের জন্য। হুম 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 এখানে ভাই আমরা তো ছোট ছোট তালাও দেখতে পাচ্ছি, যে
হ্যাঁ, এগুলো হলো ব্যাগের তালা, এটা পরে হলো অনলি 380 টাকা ডর্জন, পাতা পুরা পাতা 12 পিস হলো 380 টাকা।
ব্যাগের তলায় পাতা পাতা না, 12 পিস, 12 পিস, 12 পিস 380 টাকা, ঠিক আছে। আচ্ছা ভাই এই যে এই জায়গায় একটা কি দেখছি এটা?
ও এইটা হইলো আপনার যখন এই যে ভিডিওটা করলেন না, তো তখন এই যে হ্যান্ডেল লক, ডোর লকের, তো এটা হলো ধরেন মনে করেন যে আপনি একটা সিকিউরিটি লক লাগাইছেন, তো আপনার বাসার বাইরের থেকে কেউ আসতে চাচ্ছে, তো তখন এই চেনটা অর্ধেক খুললে গেটটা অর্ধেক খুলবে, দেখবে কে আছে নিরাপত্তার জন্য।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ও দেখবে যে কি আছে নিরাপত্তার জন্য। দেখেন কত নিরাপত্তা জিনিস এখানে, নিরাপত্তার জন্য যত লাগে জিনিস সব পাওয়া যায়, ঠিক আছে। দামি দামি তালা আছে, সব কিছু আপনারা নিতে পারবেন এই জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, চাইলে আপনি এখন ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার নিজের বাসা বাড়ির যত আইটেম আছে সকল কিছু, ঠিক আছে ভাই। আমরা কিছু এই যে তালা, এটা কি তালা ভাই?
ও এটা হইলো 10টা কালার হয়, 10টা কালার হয়।
10টা কালার হয়।
তো তালা এটা যেমন পরে হইলো 280 টাকা পিস।
আচ্ছা
এটা হিলাম টার্জেন যেমন পরে 275 টাকা পিস অনলি।
দেখি একটু ভাই, 200
এই যে এটা সবচেয়ে মানে রানিং মাল হিলাম টার্জেন।
চলে বেশি।
হ্যাঁ, তো এটা যেমন মনে করেন যে আপনি পড়তেছে শপকিং, হ্যাঁ 65, এটা হইলো মনে করেন যে কমের ভিতরে 155 টাকা পিস, এই 210 টাকা পিস, 10 টাকা পিস।
হ্যাঁ ওকে, 155 টাকা, 200।
এটা যেমন পড়তেছে 260 টাকা পিস।
এটা এগুলো কিন্তু এই যে দোকানে বিভিন্ন ইয়াতে দোকান লাগে অনেক হেভি, 350-400 টাকা।
এগুলো আপনার 350-400 টাকা বিক্রি করে।
অনেকে দেখি ভাই শুধু এই তালা নিয়ে ঘুরে মার্কেটে মার্কেটে, কি ব্যবসা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আমাদের থেকে নিয়ে মনে করেন যে যায়।
আচ্ছা দেখেন ব্যবসা করলে আপনার কিন্তু অনেক ইনভেস্টেরও দরকার পড়ে না, এই একটা তালা বেচলে 150 টাকা লাভ।
হ্যাঁ,
তাহলে দোকানে যদি নিয়ে যান, যে কোনো দোকানে এক পিস দু পিস যদি বিক্রি করেন, তাহলে এক দোকান থেকে তো 300 টাকা নিয়ে আসা সম্ভব।
তাহলে ছোট ব্যবসায়ও লাভ অনেক কিছু হয়। হ্যাঁ,
তারপর যেমন এটা, যেমন 21 চাবির তালা, একটা তালা 21টা চাবি।
21টা চাবি একটা তালার, ওই যে গেটের মেন গেটের তালা।
গেটের জন্য এটা আমার কাছে বিভিন্ন কোম্পানির আছে আপনার।
আচ্ছা,
এই যে আপনি খুলে দেখাই, এটা টিপ সিস্টেম, 21টা চাবি, চাবি অনলি পড়তেছে 400 টাকা পিস।
এই দেখেন 21টা চাবি, চাবি চাবি সহ 21টা চাবি সহ 400 টাকা তালার দাম।
ও 400 টাকা।
ঠিক আছে, বুঝেন কোথায় আসছি। মূলত এই মার্কেটগুলি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি পাইকারি মার্কেট। এখান থেকে সারা বাংলাদেশের সকল পণ্যগুলো যায় পাইকারি, যেমন চকবাজার, বেগম বাজার, কবজা।
যেমন আপনাকে কিছু কবজা দেখাই, হ্যাঁ, যেমন লোহার কবজা, লোহার কবজা এগুলা অনলি পরে 300 টাকা পড়ে, 24টার দাম 300 টাকা, 24টার দাম।
300 টাকা পরে 24টা। বাইরে ভাই ওজনও অনেক ওজন, 24টা।
যেমন আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট তেল কবজা,
দেখেন কবজা এদিকে কিন্তু আর অনেক কবজা আছে, কার কোনটা লাগবে ভাইকে বলবেন শুধু।
এই যে তেল কবজা, এগুলা একবারে কম দাম, 105 টাকা পড়ে প্যাকেট, 24টার দাম, 24টার দাম 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি যেমন পরে 125 টাকা প্যাকেট, মাত্র 25 টাকা প্যাকেট, সবগুলোর দাম 12 পিস না 24 পিস, 24 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 105 টাকা 24টা, 125 টাকা 12 পিস, 24 পিস। আচ্ছা
যেমন এই যে কবজা মনে করেন যে এটা পরে মিডিয়াম 185 টাকা পরে, আপনার জন্য 80 টাকা রাখবো আপনার ব্লগের জন্য।
দেখি,
এই দেখেন
180 টাকা 24টার দাম,
80 টাকা 24টার দাম। তারপর যেমন আছে মনে করেন যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি অনলি পড়তেছে 520 টাকা, 24টার দাম, 24টার দাম।
520 টাকা 24টার দাম। ভাই এখানে তো আমরা লম্বা একটা শাড়ি দেখতে পাচ্ছি কবজার।
হ্যাঁ, এগুলো হলো চেন কবজা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আপনি মনে করেন যে ফার্নিচারের জন্য এগুলা ইউজ করা হয়।
হুম হুম, ফার্নিচার জন্য।
যেমন চেন কবজা আপনার পাতলা বেচতেছি 84 টাকা পিস বর্তমান রেট, মোটা বেচতেছি যেটা হইলো মনে করেন যে 33 কেজি, ওইটা বেচতেছি 126 টাকা।
হুম হুম, আচ্ছা,
আবার আমাদের একটা নিজস্ব মাল আনছি, ওইটা হলো 42 কেজি ওজন, ওইটা হলো আপনার জন্য ধরা যাবে 150 টাকা পিস।
হুম,
আবার 1 ইঞ্চি আছে, যেমন এই যে এই মালটা হলো 1 ইঞ্চি মাল, ঠিক আছে, এটারে বলে 1 ইঞ্চি মাল, 1 ইঞ্চি অরিজিনাল চায়না, এটা হলো আপনার 205 টাকা পিস পড়ে।
150 টাকা, 1 ইঞ্চি আছে। হুম, আচ্ছা, হুম হুম, 205 টাকা পিস পড়ে।
যেমন মনে করেন যে আমার কাছে মিকাডো তালা পাবেন, ঠিক আছে, মিকাডো তালা, এটারে বলে মিকাডো তালা, সবুজ কালার।
মিকাকো, হ্যাঁ মিকাডো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন গ্লাস লক পাবেন, ক্যামেল, ক্যামেল আমরা অবিশ্বাস্য রেটে আপনি দিতেছি 410 টাকা ডর্জন অনলি, 10 টাকা ডর্জন অনলি, 410 টাকা, 410 টাকা ডর্জন অনলি,
410 টাকা ডর্জন। এই যে দেখেন 410 টাকা 12 পিসের দাম।
12 পিসের দাম
চিন্তা করেন, একটাই কিন্তু 100 টাকা বিক্রি করে। ঠিক আছে, আপনি 12 পিস পাচ্ছেন 410 টাকায়।
410 টাকা।
আচ্ছা,
তারপরে হলো মনে করেন যে আপনার স্কেপার,
হুম,
স্কেপার এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের হর্স, যেমন এরা 260 টাকা ডর্জন পড়ে।
ওই দেখেন টাইলস এরিয়া পরিষ্কার করার জন্য, হ্যাঁ, বা যে কোনো ময়লা টয়লা, হ্যাঁ, 260 টাকা ডর্জন।
টাইসেরিয়া আবার বিভিন্ন কাজে, হ্যাঁ 260 টাকা ডর্জন।
মানে হার্ডওয়্যারের কি নাই ভাইয়ের কাছে, এটাই চিন্তা করি।
যেমন স্টিল কাটা, স্টিল কাটা 240 টাকা কেজি অনলি।
হুম,
এটা সব সাইজ হয়, 1.5 ইঞ্চি, 240 টাকা পুরা প্যাকেটের দাম।
আচ্ছা, 200 টাকা, 240 টাকা। কয় পিস টাকা?
এটা থাকে হলো আপনার হলো থাকে 198 পিস, 200 পিসের মতো থাকে,
200 পিসই ধরলাম 240 টাকা, ঠিক আছে?
240 টাকা। একটা বিক্রি করে 5 টাকা করে খুচরা দোকানে।
একটা 5 টাকা করে বিক্রি করে। হ্যাঁ,
তারপরে যেমন মনে করেন যে আপনার পেপার, সাদা পেপার, সিরিজ পেপার, ঠিক আছে, এক নম্বরটা আপনার যেটা 120, ওটা পড়তেছে হলো 23 টাকা, আর 100 নম্বর পড়তেছে হলো 26 টাকা টানা।
শিরিষ শিরিষ। হুম, 23 টাকা। আচ্ছা,
তারপরে এই যে স্টিল কাটা যে দেখাইলাম, স্টিল কাটা এটা হলো আপনার 3 4, 3 4 1 ইঞ্চি যেটাই নিবে আমার থেকে অনলি 255 টাকা ধরো, মার্কেটে 270 টাকা 75 টাকা চলে।
হুম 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 হুম, 255 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে যে উপরে ববিন টবিন আছে, তারপরে করাত আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি। করাত হলে আমাদের কাছে অনেক ধরনের আছে, বাট আমি 2-3 কোয়ালিটি দেখাই আপনার।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যেমন কুমির করাত 118 টাকা পিস, কোবরা করাত 155 টাকা পিস। যেমন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড JBL 230 টাকা পিস।
হুম
তারপর যে দূরবীন ওগুলোর সাথে সামঞ্জস্য আপনার যেমন স্টার চাবির তালা আছে, স্টার চাবির তালা অনেক চলে।
হুম,
এই যে এইখানে আসেন দেখাই, অনেক কিছু তো স্কিপ করে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে যেমন এইটা, মানে এই যে এই তালাটা দেখাইলাম না একটু আগে, যে কালার হয় যে, ঠিক আছে, এটা 10টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা কালার হয়।
তো আপনার যেমন এইটা, এটা 32 37 50 সাইজ হয়, বুঝছেন?
হুম
যেমন 32 পরে 55 টাকা পিস, 38 পরে মনে করেন যে 65 টাকা, 50 পরে 120 টাকা পিস।
হুম হুম,
মেজারিং টেপ মনে করেন যে আপনার যেমন এইটা, এটা পড়তেছে হলো 1350 টাকা ডর্জন। দেখেন কি 1 ইঞ্চি মোটা, এর চেয়ে মোটা টেপ বাংলাদেশে নাই, ঠিক আছে, 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, কি মোটা? হ্যাঁ, আচ্ছা,
যেমন এটা আপনার ESBL পড়তেছে 3 মিটার 600 টাকা ডর্জন, আর 5 মিটার 900 টাকা ডর্জন।
হুম, 600 টাকা। আচ্ছা,
যেমন সানাপ, সানাপ আমরা একবারে গ্যারান্টি রেটে দিব 580 টাকা, 780 টাকা ডর্জন, 780 টাকা ডর্জন।
580, 780। আচ্ছা,
যেমন সবচেয়ে কম দামি আপনার টেপ, যেমন মনে করেন যে আপনার হলো পানি টেপ, এটা অনলি হলো 480 টাকা ডর্জন, 480 টাকা ডর্জন।
হুম, পানি টেপ 480 টাকা ডজন।
যেমন ঘড়ি পাথর সবচেয়ে বেশি চলে, ঠিক আছে, ঘড়ি পাথর 360 টাকা এক নাম্বারটা।
হুম হুম,
আর কম দামিটা যদি কেউ নেয় তাইলে পড়বে হলো অনলি মনে করেন যে 140 টাকা।
140 টাকায়।
আপনি ব্লগের জন্য আরো যান 5 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা,
যেমন পোলেন ব্লেড, এটা অনেক চলে আপনার, ঠিক আছে, যেমন এটা 620 টাকা গ্রুস পড়ে।
হুম হুম, আচ্ছা। এখন জুনায়েদ ভাই, ব্যাপার হচ্ছে অনেকের অনেক কিছু প্রয়োজন হতে পারে, আমরা তো এক ভিডিওতে সব দেখাতে পারবো না, শুধু ধারণাটা দিলাম।
হ্যাঁ হুম হুম হুম। ভাই আমি যদি ঘরের একটা একটা করে নির্দিষ্ট আইটেম দেখাতে যাই, ভিডিও হবে মিনিমাম 3 ঘন্টা।
আচ্ছা, ধৈর্য নাই,
মানুষের এত ধৈর্য নাই দেখার, যে আমি যতটুকু পারছি কারো কোনো মাল লাগলে আমার হোয়াটসঅ্যাপে বা এই মতো নক দিবে, ইনশাল্লাহ তারে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই নিঃসন্দেহে। ঠিক আছে, আপনার এখানে যে আইটেমগুলো আছে, হ্যাঁ, যেমন ধরেন এই যে টুকটাক হাতল টাতল, হ্যাঁ, আমরা এটার একটু যদি দামগুলো বলে দেন আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন আপনার এই যে 4-5 মিলি আছে, এটা পরে 950 টাকা ডর্জন।
হুম, আচ্ছা, আমার কথা হলো এই আইটেমগুলোর তো খুব একটা দাম পরিবর্তন হয় না, মানে ওই একই দামই থাকে, ঠিক আছে, পরিবর্তন একেবারে না বলতে গেলে না হয়ই না, খুব কম,
না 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 না, না হয় খুব কম, খুব কম, দিনে দিনে দাম কমে, বাড়ে না
কমে বাড়ে না। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভিডিওটা এক বছর পরে দেখলেও আপনি নিশ্চিত থাকতে পারেন, তখন যদি আপনি এই আইটেমটা নেন ওই দামই থাকবে। ঠিক আছে, অনেকে মনে করে দাম এখন বলে একটা, হয়ে যায় আরেকটা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। না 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 ভাই, আমার একটা দোকানের রেপুটেশন আছে, প্লাস অনেকে মাল নিছে জানে, আমি যতটুকু পারি তাদের কনসিডার করার চেষ্টা করি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হলো আপনার, আমার মোবাইল নাম্বারটা বলে দিব।
মোবাইল নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01912596214।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমার লোকেশনটা হলো ঢাকা চকবাজার, চকবাজারের পাশে হলো সবচেয়ে বড় হার্ডওয়ারি পাইকারি মার্কেট ইমামগঞ্জ।
হুম হুম, ইমামগঞ্জ।
ইমামগঞ্জের সবচেয়ে বড় মার্কেট যেটা আছে নুরানি সেন্টার, নুরানি সেন্টারের সাথেই আমার দোকান, মানে নুরানি সেন্টারের মার্কেটের সাথে আপনি মনে করেন যে আমার দোকান একবার মেন রোডেই যেটা নুরানি সেন্টার শুরু হয়েছে ওইখানে আমার দোকানটা।
হুম, এই যে গলি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আসেন। তারপরে এই যে এইটা কি ভাই, ডায়মন্ড?
ও এটা হইলো ভাই নব, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির নব, এটা 25 টাকা পিস পড়ে।
হুম, এটা কিসে লাগে ভাই?
এটা হইলো লাগে বিভিন্ন ড্রয়ারে, তারপরে হইলো ক্যাবিনেট আলমারিতে।
হুম হুম,
যেমন এটা অনলি মনে করেন যে আপনার হইলো 90 টাকা ডর্জন, এর চেয়েও কম আছে, এর চেয়েও কম যেমন এই যে এইটা অনলি মনে করেন যে 40 টাকা ডর্জন,
90 টাকা, 12 পিস 90 টাকা। হ্যাঁ, এগুলো আগে লাগে তো।
40 টাকা ডর্জন।
হ্যাঁ,
তারপর মনে করেন যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলগুলো অনলি মনে করেন যে 4.5 টাকা পিস।
আচ্ছা,
এর আগের ভিডিও 5 টাকা দিয়েছিলাম, যান কাস্টমারের জন্য আরও কমায় দিলাম 4.5 টাকা পিস।
হুম, 4.5 টাকা। হুম, তারপরে ভাই হুম,
যেমন বাট আছে বিভিন্ন ধরনের, আসলে ফোন দিলে আমি অনেক কিছু বলে দিতে পারবো ইনশাল্লাহ।
অনেক অনেক আইটেম আছে, ঠিক আছে, এগুলার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে, এরকম ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন, আর ভাইকে ফোন দিবেন যে কোনো বিষয়ে পরামর্শের জন্য। কি ভাই, সর্বোচ্চ সাপোর্ট দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ।